আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। রুটিন পরিবর্তন অনুযায়ী পরীক্ষা শুরু হবে একুশ দশ দুই হাজার চব্বিশ সোমবার হতে এবং পরীক্ষা শুরুর সময় দুপুর একটা হতে। তাহলে আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই নোটিশটি ফলো করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখান থেকে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করে রেখেছি। তাই অবশ্যই এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন এবং বলবেন যে আপনাদের রুটিন পরিবর্তন করা হয়েছে, নতুন রুটিনটি উঠিয়ে নিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ সোমবার থেকে। এরপরের পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপরের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ দশ দুই হাজার চব্বিশ সোমবার। এরপরের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন এগারো দুই হাজার চব্বিশ রবিবার, ছয় এগারো দুই হাজার চব্বিশ বুধবার, বারো এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, সতেরো এগারো দুই হাজার চব্বিশ রবিবার। এর পরবর্তী পরীক্ষা রয়েছে উনিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, একুশ এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ রবিবার, ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, আঠাশ এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। পরবর্তী পরীক্ষা রয়েছে এক বারো দুই হাজার চব্বিশ রবিবার, তিন বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, আট বারো দুই হাজার চব্বিশ রবিবার, দশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, সতেরো বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তাহলে দেখুন এই ছিল মূলত আপনাদের রুটিন। তাহলে অবশ্যই এই রুটিনটি আপনারা উঠিয়ে নেবেন। রুটিনটি উঠিয়ে নেওয়ার সময় অবশ্যই অনার্সের বিষয় যে সকল পত্রের কোডে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন, যেন কোনোভাবেই ভুল না হয়। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।